মাশাআল্লাহ, কি পরিমাণ গাছে জামরুল ধরছে, আপনাদেরকে আজকে পুরাটাই দেখাবো। আমাদের বাড়িতে মূলত দুইটা জামরুল গাছ আছে, একটা হচ্ছে সাদা জামরুল আর একটা হচ্ছে লাল জামরুল। আজকে আপনাদেরকে দেখাবো সাদা জামরুল গাছটা জামরুল। এই দেখুন মাশাআল্লাহ, একবারে গাছের গোড়া থেকে একবারে গাছের মাথা পর্যন্ত জামরুল আর জামরুল, সাদা জামরুল। এই জামরুলগুলা খেতে আসলেই এত মজা যা আপনাদের বলে বোঝানো যাবে না। অথচ বাজারে কিনতে গেলে এই জামরুলগুলার কেজি 80 থেকে 100 টাকা, এমনকি 150 টাকা পর্যন্ত কোথাও কোথাও কেজি হয়ে থাকে। তা আমাদের নিজেদের বাড়ির জামরুল, তাও এই গাছটি আমি নিজের হাতে লাগিয়েছি। আর সাদা জামরুলগুলা বলার বাহিরে, যদিও বা আমরা এত জামরুল খেতে পারি না, অনেকটাই মানুষকে দিয়ে দিই, তারপরেও মিলেমিশে খাওয়ার চেষ্টা করি। নিজেরা একা খাবো কেন, সবাইকেই দিই। আর এই দেখুন, এই জামরুলগুলো কিন্তু এখনও পুরোপুরি বড় হয় নাই, পুরোপুরি বড় হলে কিন্তু আরও খেতে মজা হয়। এটা কিন্তু পুকুর পাড়ে এই জামরুল গাছটা। ভালো থাকবেন, পরবর্তীতে।